কোনো প্রকার ওভেন, ময়দা, ডিম ছাড়া এক কাপ আটা দিয়ে কড়াইতে গ্যাসের চুলায় বেকারি স্টাইলের বিস্কুট কিভাবে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটা শেয়ার করব। প্রথমে একটা পাত্র নিয়েছি, পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাটার বা মাখন। এই যে বাটার বা মাখন আমি নিয়েছি, এটা কিন্তু একেবারে রুম টেম্পারেচারের না, ফ্রিজে কিন্তু পনেরো কুড়ি মিনিট আগে ফ্রিজে রেখেছিলাম। তো সেই ঠান্ডা মাখনই কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এবার হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মাখনটাকে ফেটিয়ে নিচ্ছি। মোটামুটি দু থেকে তিন মিনিট শুধু মাখনটাকে এভাবে ফেটিয়ে নেব। তো এইভাবেই দু থেকে তিন মিনিট ভালোভাবে মাখনটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে মাখন নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ চিনির গুঁড়ো। চিনিটাকে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তো অবশ্যই কিন্তু বন্ধুরা চিনিটা আগে থেকে আপনারাও গুঁড়ো করে রাখবেন। তো চিনি গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে বাটারের মধ্যে আবারও ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোর পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর ফলেই কিন্তু বিস্কুট একদম লাইট টেক্সচার হয়। তো দেখুন ভালোভাবে চিনিটাও এখানে আরও দু মিনিট সময় দিয়ে ফেটানোর পরে মাখনের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, একটা লাইট টেক্সচারও কিন্তু ক্রিয়েট হয়েছে। দিয়ে দিচ্ছি এক কাপ আটা, দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। এরই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়াটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ভিতরে কোনো লামস গোটা থাকলে কিন্তু এই চেলে নেওয়ার ফলে বেরিয়ে গেল। একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আগে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি, দিয়ে আবারও কিন্তু স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার হাতের সাহায্যে আলতো হাতে, একদমই কিন্তু যেভাবে আমরা রুটি আটা মাখি ওরকমভাবে জোরে জোরে প্রেশার দিয়ে একেবারেই কিন্তু করা যাবে না। আলতো হাতে সমস্ত উপকরণগুলোকে এক জায়গাতে করে একটা ডো করেছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার দুধ ব্যবহার করিনি। যদি আপনাদের মনে হয় যে এরকম স্মুথ do হচ্ছে না, পারফেক্ট মাপ নিলে কিন্তু আপনার অন্য আর কিছুই দেওয়ার দরকার হবে না। যদি মনে করেন যে এরকম একটা পারফেক্ট স্মুথ do হচ্ছে না, তাহলে রুম টেম্পারেচারে দু চামচ দুধ ব্যবহার করতে পারেন। বাট আমার যেহেতু একদম পারফেক্ট মেজারমেন্ট হয়েছে, কোনো প্রকার দুধ কিন্তু ব্যবহার করিনি। এরপরে ডোটাকে দুটো খণ্ড করেছি, খণ্ড করে এরকম একটা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি একটা খণ্ড। এরপর দেখুন এরকম একটা ক্লিন পেপার নিয়েছি। তো ক্লিন পেপারে উপরে এই ডোয়ের খণ্ডটা দিয়ে এইভাবে ভিডিওটিতে লক্ষ্য করুন, এটা বুঝিয়ে বলার থেকে ভিডিওটা যদি আপনারা দেখে নেন যে কিভাবে কিভাবে করছি সেটা কিন্তু অনেকটা সুবিধা হবে। বিস্কিটগুলোকে যেহেতু আমি একটা স্কোয়ার অর্থাৎ চৌকো টাইপের শেপ দেব, তো এইভাবে হাতের সাহায্যে শেপটাকে প্রপার করে নিচ্ছি এই ক্লিন র্যাপের মধ্যে বিস্কুটের মিশ্রণটা দিয়ে। তো দেখুন ধীরে ধীরে কিন্তু একটা সুন্দর শেপ দিয়ে দিচ্ছি এইভাবে ট্যাপ ট্যাপ করে করে। ভিডিওটিতে দেখে আশা করি আপনারা একদম পারফেক্টভাবেই বুঝতে পারছেন। সাইডের কর্নারগুলো এইভাবে চকলেটে যেরকম হয় সেভাবে মুড়ে দিলাম। বাকি খণ্ডটাও কিন্তু একইভাবে এইভাবে দুটো শেপ দিয়ে নিয়েছি। তো টোটাল এরকম তিনটে শেপ করে নিয়েছি, করে এটাকে ফ্রিজে রেখেছি লাইট ফ্রিজে চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পর এটাকে বার করে এবার বিস্কুটের জন্য পিস পিস করে কাটবো। ফ্রিজে রাখাতে মিশ্রণটা কিন্তু শক্ত হয়ে গেছে, শেপ দিতে কিন্তু খুবই সুবিধা হবে এখন। তো অবশ্যই করে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য লাইট ফ্রিজে রাখতেই হবে। তো যেই পাত্রে বিস্কুটটাকে বেক করব সেই পাত্রে একটুখানি সামান্য অয়েল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার এই খণ্ডটা থেকে ছোট ছোট বিস্কিটের পিস করছি। ভিডিওটিতে দেখে আপনারা বুঝতে পারছেন কত স্মুথলি কিন্তু বিস্কুটের এই পিসগুলো কেটে নিতে পারছি ফ্রিজে রাখার ফলে। ভিডিওটিতে দেখে বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা পুরুত্ব রেখেছি। ক্লোজ থেকে একবার দেখিয়ে দিচ্ছি তবুও।
এইবার যেটাতে বেক করব সেই পাত্রে উঠিয়ে দিচ্ছি। একটু গ্যাপ রেখে রেখে অবশ্যই আমাদেরকে সাজিয়ে দিতে হবে বেক করার জন্য, কারণ বেক করার সময় বিস্কুটগুলো কিন্তু ফুলে আরও বড় হয়ে যাবে। তো দেখুন একটু জায়গা ছেড়ে ছেড়ে সাজিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্র পনেরো মিনিট আগেই কিন্তু এটাকে প্রিহিট করতে দিয়েছি। পনেরো মিনিট ধরে গরম হয়ে গেছে পাত্রটা, এর ভিতরে বসিয়ে দিচ্ছি। বিস্কুটের এই ট্রেটাকে বসিয়ে দিয়ে উপর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, প্লেট দিয়ে ঢাকা দিয়ে এর উপরে একটা ভারী জিনিস রেখে দিচ্ছি যাতে ভালোভাবে পুরো তাপটাই যেন পায়। তার জন্য দেখুন এরকম একটা ভারী, আমি এখানে নোড়া ব্যবহার করেছি, আপনারা যে কোনো ভারী জিনিসই ব্যবহার করতে পারেন। তিন মিনিট লো ফ্লেমে এভাবেই রাখতে হবে। দেখুন অন্যদিকে আর যে বেটারগুলো ছিল ওটা দিয়ে কুক করার জন্য বিস্কুটগুলোকে কেটে নিয়েছি। এটাকেও কিন্তু প্রিহিট করা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। কুড়ি মিনিটের জন্য বিস্কুটগুলোকে কুক করে নেব। তো কুড়ি মিনিট পরে চলুন চেক করি। কুড়ি মিনিট পর দেখুন বিস্কুটগুলো ডাবল হয়ে গেছে। একটু গ্যাপ রাখতে এই জন্যই বলেছিলাম, কারণ কুক করার ফলে কিন্তু এগুলো বড় হয়ে যায়। এগুলোকে কিন্তু এর যদি আপনি ওঠানোর চেষ্টা করেন তাহলে কিন্তু ভেঙে যাবে, এতটাই নরম থাকে। তার জন্য ওঠানোর দরকার নেই, কোনো রকম এখানে নাড়াচাড়া করার দরকার নেই। কি করে বুঝবেন এটা কুক হয়ে গেছে? বিস্কুটের একদম ধারগুলো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কালার এসছে, এখানে একটা সুন্দর কালার এসছে, ডিপ কালার এসছে। যেভাবে ভালোভাবে কুক হয়ে গেলে কালার হয় ঠিক সেরকমই আসবে। এমন অবস্থাতে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে বিস্কুটগুলোকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। ঠান্ডা হলেই কিন্তু এটাকে আমরা মোল্ড থেকে ওঠাবো। ঠান্ডা হওয়ার আগে এটা নরম থাকে, আপনি ওঠানোর চেষ্টা করলে এটা কিন্তু ভেঙে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখুন সার্ভ করে দিয়েছি সার্ভিং ট্রেতে। কতটা পারফেক্ট হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা বিস্কুটই কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়েছে। ক্লোজ থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ক্লোজ থেকে পুরো দোকানের যে বিস্কুট আমরা কিনি বেকারি থেকে, সেই টেক্সচার, সেই কালার, ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা কীরকম প্রপার কুক হয়েছে, নিচের পার্টটা সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। যে দেখুন এরকম কিন্তু সুন্দরভাবে প্রপারভাবে কুক হবে। তো খুব জলদি খুব সহজে বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারেন আটা দিয়ে হেলদি কুকিজ। এবং আপনি ঘরে ব্যবহার করছেন, আপনার সামনে ঘি ব্যবহার করতে পারেন মাখনের পরিবর্তে। বেকারিতে যে বিস্কুট আমরা কিনে খাই, জানি না কতটা ঘি বা মাখন ব্যবহার করা থাকে, ময়দা ব্যবহার করা থাকে, এটা তো আমরা সবাই জানি। আটার ব্যবহার সেখানে মোটেই নেই। তো অবশ্যই করে আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে ঘরে এটা ট্রাই করে বানাবেন। একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন জাস্ট টেক্সচারটা দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই ট্রাই করে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেমন হয়েছে।
আমার এই চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকুন নিত্য নিয়মিত নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই হিট করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ।